সকলকে নতুন একটি দিনের শুভেচ্ছা। এর আগের দিন বিখ্যাত গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্প, তার দুটি পরিচ্ছেদ আমরা পড়েছিলাম। আজকে তৃতীয় পরিচ্ছেদ পড়ব। তো তার আগে আমরা গত দিনের যে পড়াটা পড়েছিলাম তার কিছু চরিত্র আমরা এখানে আলোচনা করি। যেমন এখানে জয়রাম মোক্তার, যাকে উপলক্ষ করে এই গল্পটা, জয়রাম মোক্তার অর্থাৎ জমিদারের অধীন তিনি কর্মচারী। জমিদার বাড়িতে তার নেমন্তন্ন হয়েছে, তিনি সেখানে যাবেন কি না এই জন্য পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু তারা এসেছিলেন যে তার বাড়িতে যাবেন কি না। কিন্তু মোক্তার তিনি বললেন যে তার বাড়িতে তিনি কাজ করেন, তাকে যদি নেমন্তন্ন না করেন তাহলে আর কাকে করবেন? এরকমভাবে একটা হঠাৎ যেন চটে উঠেছিলেন, কিন্তু আলোচনার পরে বোঝা গেল যে সেটা এমনি বলবার জন্যই এসেছিলেন। কিন্তু সমস্যা হলো যে এই জয়রাম মুখোপাধ্যায় তিনি তার দলবল নিয়ে যদি হাতিতে যেতেন, মানে বিয়ে বাড়িতে, তাহলে জমিদারের কন্যার বিয়ে, সেখানে যদি হাতিতে করে যেতেন তাহলে ভালো হতো। এবং এই হাতিতে করে যাবার জন্য তিনি চেষ্টাও করলেন। কিভাবে? তিনি চেষ্টা করলেন যে জমিদারের কাছে লোক পাঠালেন এবং সেখান থেকে যাতে একটি হাতি পাঠানো হয় এবং সেই হাতি চড়ে তিনি বিয়ে বাড়িতে যাবেন। কিন্তু সেখান থেকে খবর নিয়ে আসা হলো যে বিয়ে বাড়িতে এসেছেন, সে একটা গরুর গাড়ি ভাড়া করে আনলেই হবে, তার জন্য হাতি আনবার দরকার নেই। এই কথাটায় জয়রাম মোক্তার তিনি যেন অনেকটাই হতাশ হয়েছিলেন এবং এও প্রতিজ্ঞা করেছিলেন, মানে মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি একটা হাতি চড়েই যাবেন, নচেত বিয়ে বাড়িতে তিনি যাবেন না। আর এখানে একটা সুন্দর এর আগের প্রথম যেটা ছিল যে তার মধ্যে কুঞ্জবাবু এবং তাকে উত্তর দিয়েছিলেন, যাব বই কি ভাইয়া, আমিও যাব, তবে আমার তো ভাই খ্যামটা শুনবার বয়স নেই, তোমরা শুনো। আমি মাথায় এক পগ্গ বেঁধে, মানে পাগড়ি বেঁধে, একটা থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। কে খেলে কে না খেলে দেখব, তদারক করে বেড়াবো, আর তোমরা বসে শুনবে পেয়ালা মুঝে ভর দে, কেমন? বলিয়া মুখোপাধ্যায় মহাশয় হা হা করিয়া হাসিতে লাগিলেন। তাহলে জয়রাম মুখার্জি তিনি বেশ রসিক মানুষ এবং ছোট ছেলে ছোকরা ইত্যাদি তাদের সঙ্গে কীরকম আচার আচরণ হবে সে সম্বন্ধে তিনি জানেন এবং সে সম্বন্ধে একটা সুন্দর এখানে হাসির উদ্রেক করেছেন। তাহলে আমরা সরাসরি চলে আসি তৃতীয় পরিচ্ছেদে, যেখানে আমরা আজকে নতুন পরিচ্ছেদ পড়ব এবং নতুনভাবে জানব। তাহলে হাতি মোক্তারবাবু তিনি পাননি। শেষে যেটা পড়েছিলাম দ্বিতীয় পরিচ্ছেদের শেষে, জয়রাম বক্তার দিকে দৃষ্টিপাত না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। তাহলে আজকে শুরু করি। শহর হইতে 2-3 ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্তৎ স্থানে লোক পাঠাইয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রয় করে তবে কিনিবেন। রাত্র 2 প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চায়। কত? 2000 টাকা। খুব বাচ্চা? না, সবাই নিতে পারবে, কুছ পরোয়া নেই, তাই কিনব। এখনই তুমি যাও, কাল সকালে যেন হাতি আসে। লাহিড়ী মহাশয়কে আমার নমস্কার জানিয়ে বলো, হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে। পরদিন বেলা 7টার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী। আমরা যে গল্পটা পড়ছি সেই গল্পটার নাম আদরিণী। তাহলে পরদিন বেলা 7টার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া 2000 টাকা লইয়া প্রস্থান করিল। বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানার উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। দুই একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগিলেন, হাতি তোর গোদা পায়ে নাতি। বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল এবং অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল। হস্তিনী গিয়া অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল। মুখুজ্জে মহাশয় বিপত্নীক। তাহার জ্যেষ্ঠা পুত্রবধূ একটি ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন। কম্পিত হস্তে তাহার পদচতুষ্টয়ে সেই জল একটু ঢালিয়া দিলেন। মাহুতের ইঙ্গিতানুসারে আদরিণী তখন জানু পাতিয়া বসিল। বড় বধূ তৈল ও সিঁদুরে তাহার ললাট রঞ্জিত করিয়া দিলেন। ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগিল। আবার দাঁড়াইয়া উঠিলে একটা ধামায় ভরিয়া আলো চাল, কলা ও অন্যান্য মাঙ্গল্যদ্রব্য তাহার সম্মুখে রক্ষিত হইল। সুর দিয়া তুলিয়া লইয়া কতক সে খাইল, অধিকাংশ ছিটাইয়া দিল। এইরূপে বরণ সম্পন্ন হইলে রাজহস্তীর জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড ও বৃক্ষশাখা আদরিণী ভোজন করিতে লাগিল।
নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। বলা বাহুল্য, হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন। মহারাজের দ্বিতল বৈঠকখানায় নিম্নে বিস্তৃত প্রাঙ্গণ, প্রাঙ্গণের অপর প্রান্তে প্রবেশের সিংহদ্বার। বৈঠকখানায় বসিয়া সমস্ত প্রাঙ্গণ ও সিংহদ্বারের বাহিরে অনেক দূর অবধি মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে। রাজ সমীপে উপনীত হইলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। মোকদ্দমা ও বিষয় সংক্রান্ত দুই চারি কথার পর মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখুজ্জে মশাই, ও হাতিটি কার? মুখুজ্জে মহাশয় বিনীতভাবে বলিলেন, আজ্ঞে হুজুর বাহাদুরেরই হাতি। মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি? কই, ও হাতি তো কোনোদিন আমি দেখিনি, কোথা থেকে এলো? আজ্ঞে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? আজ্ঞে হ্যাঁ। তবে বললেন আমার হাতি? বিনয় কিংবা শ্লেষসূচক ঠিক বোঝা গেল না। একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি আমি, তখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার? সন্ধ্যার পর গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিস্তৃত করিলেন। হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল। কয়েকদিন পর আজ তাহার সুনিদ্রা হইল। আজকে তৃতীয় পরিচ্ছেদ এখানেই শেষ হলো। এর পরের দিন সময় করে চতুর্থ পরিচ্ছেদ পড়ব। তো তোমরা নিশ্চয়ই শুনবে এবং কয়েকবার শুনলে আদরিণী গল্প সেটা ভালো লাগবে। এবং প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, এইভাবে পরপর আমরা ছোট ছোট ভাগে পরিচ্ছেদের অনুসারে গল্পটা শেষ করব। সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি।